যে আপু ভাইয়ারা নতুন বাজিগার পাখি পুষছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে আমি বাজিগার পাখি নিয়ে ডিটেলসে কথা বলবো, এমন এমন ইনফরমেশন দিব, আশা করি আপনাদের কাজে লাগবে। বাজিগার পাখি জনপ্রিয় পোষা পাখিদের মধ্যে অন্যতম। যে আপু ভাইয়ারা বাজিগার পাখি লালন পালন করেন বা বংশবৃদ্ধি করতে চান তাদের জন্য এই পাখির পরিপক্কতা এবং ডিম পাড়ার সময়কাল সম্পর্কে জানা গুরুত্বপূর্ণ। প্রথমে আলোচনা করব বাজিগার পাখির বয়স ও পরিপক্কতা নিয়ে। বাজিগার পাখি সাধারণত 6 থেকে 8 মাস বয়সে প্রাপ্তবয়স্ক হয়, তবে ডিম পাড়ার জন্য সম্পূর্ণ উপযুক্ত হতে তাদের 10 থেকে 12 মাস বয়স হওয়া ভালো। প্রাপ্তবয়স্ক বাজিগার চেনার কিছু লক্ষণ: পুরুষ পাখির নাকের চারপাশের অংশ উজ্জ্বল নীল হয়, স্ত্রী পাখির নাকের অংশে সাদা বা বাদামি রঙের হয়। পূর্ণ বয়স্ক বাজিগারের পালক বেশি চকচকে ও পরিপূর্ণ হয়। এই পাখির ছোট বয়সে চোখ পুরো কালো থাকলেও বয়স বাড়ার সাথে সাথে চোখের রিং স্পষ্ট হয়। এবার আলোচনা করব ডিম পাড়ার সময় নিয়ে। ডিম পাড়ার জন্য বাজিগার পাখি সাধারণত 10 থেকে 12 মাস বয়সে ডিম পাড়ার জন্য উপযুক্ত হয়। জোড়া বাঁধা: একটি সুস্থ পাখি জোড়া গঠনের পর প্রায় 8 থেকে 10 দিন পর স্ত্রী পাখি ডিম পাড়তে শুরু করে। ডিমের সংখ্যা: বাজিগার পাখি 3 থেকে 8টি ডিম পাড়তে পারে, কখনো কখনো এর থেকে বেশি ডিমও পারে, তবে বয়স হয়ে গেলে। প্রথম দিকে আসলে বাজিগার 3 থেকে 8টি ডিমই দেয়, একটু বয়স বাড়লে তারপরে দেখা যায় অনেক সময় 15টা, 14টা, 12টা এরকমও দিয়েছে, কিন্তু সেটা খুবই কম। ডিম ফোটার সময়: ডিম ফুটতে 17 থেকে 21 দিন সময় লাগে। ডিম পাড়ার জন্য সুন্দর একটি স্থান দরকার। আপনি চাইলে হাঁড়ি ব্যবহার করতে পারেন বা বক্স ব্যবহার করতে পারেন, তবে আমার অভিজ্ঞতায় বক্স ব্যবহার করা বেশি ভালো। হাঁড়িতে বাচ্চা বেশি হলে তখন বাচ্চাগুলো বেশিরভাগই ছোট ছোট বাচ্চাগুলো মারা যায়, বড় বড় বাচ্চা বেঁচে থাকে, কারণ সেগুলো প্রথম দিকে হয়ে থাকে আকারে একটু বড় হয়ে থাকে, কিন্তু শেষের দিকে যে বাচ্চাগুলো ফোটে সেগুলো আকারে ছোট থাকে। ওই বাচ্চাগুলোর যখন অনেক বেশি বাচ্চা ফুটে যায় এবং মা পাখি বাবা পাখি সহ একটা হাঁড়িতে জায়গা হয় না, তখন দেখা যায় শেষের দিকে যে বাচ্চাগুলো ফোটে বেশিরভাগই পাড়া লেগে মারা যায়। তো আমি বলবো আপনি অবশ্যই এমন একটি ওদের ডিম পাড়ার জায়গা দিন যেটা বেশি জায়গা থাকে। সে থেকে আমি বলবো হাঁড়ির থেকে বক্সগুলো বেশি ভালো হবে, বাচ্চা বেঁচে থাকবে। হাঁড়িতে বেশিরভাগই বাচ্চাগুলো মারা যায়। বাজিগার পাখির সঠিক যত্ন খাদ্য নিয়ে আলোচনা করব। ডিম পাড়ার সময় ও পরবর্তী সময়ে বাজিগারকে পুষ্টিকর খাবার দেওয়া জরুরি। ক্যালসিয়ামযুক্ত খাবার যেমন কাটলবন ডিমের খোসা গুঁড়া দিতে পারেন, সুষম খাদ্য। বাজিগারের জন্য সিড, ফল, শাকসবজি ও প্যালেট ফুড দেওয়া উচিত। পর্যাপ্ত পানি, সবসময় তাজা ও পরিষ্কার পানি রাখা জরুরি, তবে পাত্রটা অবশ্যই পরিষ্কার রাখবেন। নিরিবিলি পরিবেশ, বাজিগার পাখি ডিম পাড়ার সময় শান্ত পরিবেশ পছন্দ করে, তাই বেশি আওয়াজ হলে ডিম দিতে সমস্যা হতে পারে। তাই এমন একটি জায়গা নির্বাচন করবেন যেই জায়গাটা খুবই নিরিবিলি, তারা একদম নিরিবিলি থাকতে পছন্দ করবে তখন। আর একটু লক্ষ্য রাখবেন সেখানে পোকামাকড় আছে কিনা, তেলাপোকা, ইঁদুর আছে কিনা, তাদের বিরক্ত করছে কিনা, এমন একটা জায়গায় বেছে নিতে হবে। যদি আপনি বাজিগার পাখির বংশ বৃদ্ধি করতে চান তবে পাখির বয়স, প্রাপ্তবয়স্ক হওয়ার লক্ষণ, ডিম পাড়ার সময়কাল এবং প্রয়োজনীয় যত্ন সম্পর্কে জানা গুরুত্বপূর্ণ। সঠিক পরিচর্যা ও উপযুক্ত পরিবেশ নিশ্চিত করতে পারলে আপনার বাজিগার সহজেই সুস্থ বাচ্চা উৎপন্ন করতে পারবে। আপনি যদি বাজিগার পালন নিয়ে আরও বিস্তারিত কিছু জানতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক শেয়ার করুন। তাহলে আশা করা যায় আপনি নিয়মিত আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন।